প্রতিটি নতুন সকাল নিয়ে আসে নতুন সম্ভাবনা। আজকের দিনটি কেমন কাটবে তার একটি আভাস যদি আগে থেকেই পাওয়া যায়, তবে পথ চলা হয় আরও সহজ। রাশিফল ভাগ্য নির্ধারণ নয়, বরং আপনার পথ চলার একটি গাইডলাইন। চলুন গ্রহ নক্ষত্রের ইঙ্গিতে দিনটিকে বরণ করে নেওয়া যাক। আজ ২রা অক্টোবর ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে ইংরাজির তারিখ ২রা জুলাই ২০২৫, বাংলা 17ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে বুধবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল 4টে 57 মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিট। চন্দ্রোদয় হবে সকাল 11টা 25 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে 11টা 45 মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে রাশি চন্দ্র সারাদিন সিংহ রাশিতে অবস্থান করবে। আজকের দিনের শুভ সময় সকাল 7টা থেকে সকাল 8টা 15 মিনিট পর্যন্ত এবং সকাল 10টা থেকে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকবে 3টে 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত। আজকে অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, দুপুর 12টা 11 মিনিট থেকে দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। এই সময় আপনাদেরকে আপনাদের শুভ কাজ করা থেকে বিরত দেওয়া হয়। আজকে ভদ্রা সকাল 9টা 57 মিনিট থেকে রাত্রি 9টা 31 মিনিট পর্যন্ত থাকবে, যা সাধারণত শুভ কাজের জন্য প্রশস্ত বলে মনে করা হয় না।
তুলা রাশি Libra, 2রা জুলাই 2025 বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য লাভবান হবেন। আজকে চন্দ্র আপনার একাদশ ঘরে থাকায় আজকে আপনাদের লাভ ও বন্ধুত্বের স্থানে আজকে ভালো হবে। সামাজিক জীবন আজ বেশ সক্রিয় থাকবে এবং বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। তবে দিনের বেশিরভাগ সময় ভদ্রা ও বজ্রযোগ থাকায় কারণে গুরুত্বপূর্ণ কাজের বাধা আসতে পারে। তাই সংযোগে কাজ করুন এবং এতে আপনাদের দিন আরও ভালো হবে। কাজ কর্মক্ষেত্রে আজ আপনার জন্য একটি শুভ দিন। দলগত কাজে সাফল্য আসবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। আপনার কোনো পুরনো প্রচেষ্টা আজ ফলপ্রসূ হতে পারে এবং আটকে থাকা কাজ আজকে সম্পন্ন হবে। তবে ভদ্রার কারণে আজ নতুন কোনো বড় প্রকল্প শুরু করা থেকে বিরত থাকুন।
শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করলে আজকের দিনে আপনারা সফল হবেন। আপনার লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয়তা, সাহস এবং সমর্থন আজ আপনি পাবেন বন্ধুদের কাছ থেকে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল আপনার পক্ষে আসতে পারে। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ। আয়ের নতুন উৎস খুলতে পারে এবং বিভিন্ন দিক থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। বড় ভাই বোন, বন্ধুদের কাছ থেকে আর্থিক সাহায্য বা পরামর্শ আজকের দিনে আপনারা পেতে পারেন। তবে ভদ্রার কারণে কোনো বড় আর্থিক লেনদেনে বা বিনিয়োগে আজকের দিনে ইন্টারেস্ট দেখাবেন না। প্রেম, প্রেম এবং সম্পর্কের জন্য দিনটি আনন্দদায়ক। বন্ধুদের মাধ্যমে নতুন কারোর সাথে পরিচয় হতে পারে অথবা কোনো সামাজিক অনুষ্ঠানে সঙ্গীর সাথে সুন্দর সময় কাটাতে পারেন। সঙ্গীর সাথে আজকে আপনাদের বন্ধুত্ব সম্পর্ক আরও মজবুত হবে। মনের ইচ্ছা প্রকাশ করার জন্য দিনটি খুবই ভালো। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আপনি বেশ উদ্যমী এবং সতেজ থাকবেন। পুরনো কোনো অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। সামাজিক মেলামেশায় ব্যস্ত থাকার কারণে সামান্য ক্লান্তি অনুভূতি করতে পারেন, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জল পান করুন। মোটের ওপর স্বাস্থ্য নিয়ে বড় কোনো উদ্বেগ আজকের দিনে দেখা যাচ্ছে না। আজকের দিনে আপনাদের বিশেষ টিপস: শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা 6 এবং 5। প্রতিকার হিসেবে আজকের দিনে নেতিবাচক প্রভাব ভদ্রা ও বজ্রযোগ কাটিয়ে তোলার জন্য আজকের দিনে আপনারা ভগবান গণেশজির পূজা অর্চনা করুন এবং সকালবেলা ওম গণেশায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। এতে আপনাদের দিন আরও শুভ হয়ে উঠবে।
২রা জুলাই 2025 কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। প্রথমত যে জোয়ারটি আসবে সেটি হবে ভোর 3টে 20 মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি আসবে সেটা হবে 10টা 5 মিনিট নাগাদ। দ্বিতীয় জোয়ার হবে দুপুর 3টে 40 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত 10টা 30 মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলি একটি পূর্বাভাসের ওপর ভিত্তি করে দেওয়া হয় এবং প্রকৃত সময়ের সাথে সামান্য পার্থক্য হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের দিনটা আরও শুভ হয়ে উঠুক।